Hi everyone, welcome back to Nasima's cooking recipe. আবারও চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে দেখাবো আমি আমার কিচেনে কোন ধরনের জিনিসপত্র ইউজ করি এবং কোথা থেকে কিনি সেই সমস্ত জিনিস। যে সমস্ত জিনিস আমি ফ্লিপকার্ট থেকে কিনি, কত দাম, কেমন টেকসই, কেমন তার গ্যারেন্টি, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক কাজে আসবে। প্রথমে দেখাচ্ছি একটি সার্ভিং ট্রে। এটাই যে 243, 243 টাকা দাম মাত্র। ভীষণই সুন্দর, ভীষণ মজবুতসই, টেকসই একটি প্রোডাক্ট। এটা প্রায় এক বছর ধরে আমি ইউজ করছি। যে কোনো ধরনের কাবাব বা যে কোনো ধরনের স্ন্যাক্স আপনি দিয়ে দিতে পারেন এর উপরে, দেখতে অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগবে। আর সে সঙ্গে এখানে দিয়েছে একটি সার্ভিং বোল, তাতে আপনি সসও সার্ভ করতে পারেন, তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। দুটো ম্যাচিং ম্যাচিং জিনিস। তো এরকম একটা সার্ভিং ট্রে আপনারা আপনাদের কিচেনে রাখতে পারেন, কিচেনের সৌন্দর্য কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাবে। চলে আসছি আমি নেক্সট প্রোডাক্টে। নেক্সট প্রোডাক্ট আমাদের স্টিমার। খুবই রিজনেবল প্রাইস, মাত্র 734 টাকা, 734 রুপিস। আমি যখন কিনেছিলাম তখন একটু বেশি ছিল, এখন অবশ্য দামটা কমেছে। একটাতে আপনি জল রাখলেন, আর একটা দিয়েছে যে এখানে স্টেনার, এর উপরে যে জিনিসটাকে আপনি স্টিম করতে চান সেটা রাখলেন। এইভাবে একটার উপরে একটা রেখে আর এই যে ঢাকনাটা ঢেকে দেবেন। খুবই ভালো একটি প্রোডাক্ট। এটাও আমি এক বছর মতো ইউজ করছি, খুবই ভালো। হাতের কাছে এগুলো একটা থাকা খুবই দরকার। যারা বিভিন্ন ধরনের ভ্যারাইটিস রান্না করেন তাদের তো এগুলো থাকা একটা অবশ্যই দরকার। আর খুব বেশি দামও নয়, অনেক দিন চলে। আমি পিছনে স্ক্রিনশটগুলো দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন কত দাম এটার। তো চলে আসছি নেক্সট আইটেমে। এটা হলো একটা চপার। যে কোনো চাইনিজ রান্নাতে কিংবা ঘরে যে কোনো কিছু বানানোর জন্য ছোট ছোট করে যখন কোনো জিনিস কাটার প্রয়োজন হয়, এরকম একটা চপার কিন্তু আপনারা রেখে দিতে পারেন। ইউজ করা খুবই সহজ। এরকম একটা চপার ছাড়া আমি তো পুরো অচল। খুব দরকারি একটা জিনিস। আর এটা খুব হার্ড প্লাস্টিকও দেওয়া আছে। এর ভিতরে দেখুন এই যে একটা কাটার দিয়েছে, এর মধ্যে অনেকগুলো ব্লেড লাগানো আছে, ব্লেডগুলো কিন্তু খুবই ধারালো। তো এরকম একটা চপার কিন্তু আপনি আপনার কিচেনে রাখতে পারেন। হাতের কাজ কিন্তু অনেকটাই সহজ করে দেয় এই চপার। এটা আমি কিনেছিলাম 250 টাকা দিয়ে, 250 রুপিস।
চলে আসছি নেক্সট আইটেমে। এই যে দেখুন, এই একটা পানিয়ানাম প্যান, এটা দেখতেও কিন্তু বেশ সুন্দর, কালারটাও সুন্দর। কোনো কিছু জিনিস ছোট ছোট বানালে বেশ দেখতেও ভালো লাগে, আর বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে। তো আপনি এর মধ্যে যে কোনো স্ন্যাক্সকে কিন্তু ছোট ছোট করে অনেকগুলো একসঙ্গে বানিয়ে নিতে পারবেন। তো হাতের কাছে এরকম একটা প্যান থাকলেও কিন্তু কাজ অনেক সহজ হয়ে যায়। এর দাম কিন্তু খুব বেশি নয়, 329, 329 রুপিস। তো খুবই কম দাম। এর সঙ্গে একটা এরকম ঢাকনাও পেয়ে যাবেন। এরকম একটা প্যান কিন্তু আপনি আপনার কিচেনে রাখতে পারেন, আপনার সারাদিনের কাজকে কিন্তু অনেক কমিয়ে দেবে। তো চলে আসছি নেক্সট আইটেমে। এখন দেখাচ্ছি কয়েকটি সস বোল। দেখুন কত সুন্দর কিউট কিউট দেখতে, একদম সাদা রং, আর এই যে স্কোয়ার শেপ, খুবই ছোট ছোট, দেখতে অনেক সুন্দর, তবে অনেক টেকসই। আমার হাত থেকে অনেকবার মেঝেতে পড়ে গেছে কিন্তু ভাঙেনি। এখানে 6টা স্যুপ বোল রয়েছে আর দাম নিয়েছিল কিন্তু 300 টাকা। একটা একটা 50 টাকা পিস পড়ছে, তবে খুবই ভালো। আপনারা কিন্তু এরকম একটা সেট কিচেনে আপনাদের রাখতে পারেন, আপনাদের টেবিলের শোভা কিন্তু অনেকটা বাড়িয়ে দেবে, ভীষণই সুন্দর। চলে আসছি নেক্সট আইটেম, এই যে একটা কেক মোল্ড। এটা আমি প্রায় 6 মাসের উপরে ইউজ করছি, এখনও দেখুন কতটা সুন্দর আছে। খুবই মজবুত একটি কেক টিন। এরকম কেক টিন কিন্তু আপনিও নিতে পারেন। এটা নিয়েছিল 230, 230 রুপিস। সবই প্রোডাক্ট কিন্তু ফ্লিপকার্ট থেকে নেওয়া। চলে আসছি নেক্সট আইটেমে। নেক্সট আরও একটি দেখাচ্ছি আমি এখানে কেক টিন। পাউন্ড কেক তৈরি করতে পারেন এতে, ব্রেড তৈরি করতে পারেন, কিংবা কোনো ডেজার্টও এতে বানিয়ে নিতে পারেন। খুবই ভালো। এটা আমি নিয়েছিলাম 199, 199 টাকা। এরকম একটা কেক টিন কিন্তু আপনারা নিতেও পারেন। চলে আসছি নেক্সট আইটেমে। এই দেখুন, এটাকে আমরা স্প্যাচুলা বলতে পারি, শটার বলতে পারি। এটা চওড়া কোনো জিনিস, বড় কোনো জিনিসকে উল্টাতে হেল্প করে। কোনো পরোটা, রুটি যেগুলো বড় এবং ভারী সাইজ হয়, যেগুলো ইজিলি কোনো স্প্যাচুলাতে উঠবে না, সেগুলো কিন্তু এটা দিয়ে আপনারা খুব ইজিলি উল্টে দিতে পারবেন। আর এর দামও খুব বেশি নয়, হয়তো 435, 435 টাকা দাম।
চলে আসছি আমি নেক্সট আইটেমে। এখন এখানে আমি দেখাচ্ছি একটা গ্রিল প্যান। দেখুন প্যানটার শেপ কিন্তু গোল গোল করে দেওয়া আছে। যে কোনো ধরনের স্ন্যাক্স কিন্তু আমরা ইজিলি এতে একটা শেপ দিয়ে বানিয়ে নিতে পারি। কোনো কাবাব এখানেই একটা সুন্দর শেপ চলে আসবে, আলাদা করে শেপ তৈরি করার কোনো দরকার নেই। তো এরকম একটা গ্রিল প্যান কিন্তু আপনারা আপনাদের কিচেনে রাখতে পারেন, আপনাদের কাজকে অনেক হেল্প করবে, যে কোনো খাবারকে অনেক সুন্দর তৈরি করবে। আর এটার দামও খুব বেশি নয়, 279 টাকা, 279 রুপিস। তো চলে আসছি আমি নেক্সট প্রোডাক্টে। নেক্সট আইটেম হলো একটি কিচেন ম্যাট। আটা বেলার সময়, পরোটা বেলার সময় বা আটা মাখার সময় যে কোনো কাজে কিন্তু এই ম্যাটটা খুবই উপকারী। এটা কিন্তু আপনি আপনার কিচেনে রাখতে পারেন, তাহলে আলাদা করে কোনো আর চাকি রাখার দরকার পড়বে না, এটাতে কিন্তু কাজ হয়ে যাবে। এটারও খুব বেশি দাম নয়, 216 টাকা, 216 রুপিস। চলে আসছি নেক্সট প্রোডাক্টে। এখন এই যে একটা দেখালাম, এটা ডেজার্ট বোল। এটা আমি কয়েকদিন আগেই পারচেস করেছি। এটা হয়তো অনেকে আমার ব্লগ ভিডিওতে দেখে থাকবেন। এটা আমি নিয়েছি 200 টাকায়। একটা একটা 100 টাকা দাম পড়েছে, তো দুটোর দাম 200 টাকা। এরকম একটা ডেজার্ট বোল আপনারা কিন্তু কিচেনে রাখতে পারেন, তাহলে আপনার টেবিলের শোভা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। যে কোনো ডেজার্ট বা আইসক্রিম দিতে খুবই সুন্দর লাগবে। তো কেমন লাগলো আজকের এই ভিডিও? আশা করছি তোমাদের অনেক উপকারে আসবে এই ভিডিও। এটা দেখে কিন্তু তোমরা প্রোডাক্টের জেনুইন রিভিউ পেয়ে গেলে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যাবে। আমি চেষ্টা করব আরও এই ধরনের ভিডিও নিয়ে আসার জন্য। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.